সন্ধ্যা নেমে এসেছে, সারা গ্রাম অন্ধকারের চাদরে ঢেকে গেছে। গায়ের ছোট ছোট বাড়িঘরগুলোতে কুপির আলো জ্বলছে। রহিম মাঝি মাছ ধরতে যাবে বলে প্রস্তুতি নিচ্ছেন। অনেকক্ষণ ধরে গিন্নিকে বলছে, আমি চলে যাব, দুটো ভাত দাও। কিন্তু গিন্নি কোনো কাজে হয়তো ব্যস্ত, তাই তার ডাক শুনছে না। গিন্নিকে ডেকে ডেকে না পেরে বলল, জীবনে কেন যে তোমাকে বিয়ে করেছিলাম, তোমাকে বিয়ে করে জীবনে ছাই খেয়েছি, একদম বস্তা বস্তা ছাই খেয়েছি। যদি জমির খুঁড়োর মেয়েকে বিয়ে করতাম তাও দুই বিঘা জমি পেতাম, এই মাছ ধরে আর খাওয়া লাগতো না। এই কথা শুনে রান্নাঘর থেকে গিন্নি ছুটে এসে রাগান্বিত স্বরে বলল, যাও না যাও, ওই আটার বস্তাকে বিয়ে করো গা, আমারে বিয়ে করতে গেলা কেন? আমি তো এখন পুরনো হয়ে গেছি, আমাকে আর ভালো লাগবে কেন? রহিম মাঝি এবার বলল, ওই ওই শুরু হয়ে গেছে, এতক্ষণ ভালো মুখে ডাকছি তা কানে লাগছে না, যেই জমির খুঁড়োর মেয়ের কথা বলেছি আর অমনি শুনতে পেরেছে। না না, এভাবে সংসার হয় না, এই সংসার আর আমার হলো না। গিন্নি রেগে বলল, না হলে না হোক গা, তাতে আমি কি করব? যাও গিয়ে ওই আটার বস্তাকে বিয়ে করো। রহিম মাঝি এবার রাগ করে হাঁটা দিল নদীর দিকে। চারিদিকে ঝিঝি পোকা আর ব্যাঙের ডাক। নিঝুম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে রহিম মাঝি। যেতে যেতে পথ ভুল করে ভুবনডাঙ্গার মাঠে পৌঁছে গেল। লোকমুখে শোনা যায় ভুবনডাঙ্গার মাঠটি নাকি ভালো নয়, সেখানে নাকি ভূতেরা বসবাস করে। রহিম মাঝি ভুল করে ওই রাস্তাতেই চলে গেছে। রহিম মাঝি রাতের বেলা মাছ ধরে এবং ভোরবেলা হাটে বিক্রি করে যা রোজগার করে তাই দিয়ে সংসার চালায়। এই জগৎ সংসারে তার স্ত্রী ছাড়া রহিম মাঝির আর কেউ নেই। অভাবের সংসার, তবুও খুনসুটি আর ভালোবাসায় পূর্ণ সংসারটি। বেশ সুখেই দিন চলে যায় কোনোভাবে। রহিম মাঝি আনমনে পথ হাঁটতে শুরু করলো। সে শুধু ভাবছে, এত দূর চলে এলাম, তাও নদীর ঘাটে পৌঁছাচ্ছি না কেন? যেতে যেতে হঠাৎ লক্ষ্য করল পথের মাঝে কে যেন একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। কাছে যেতেই ভয়ে আঁতকে উঠল। তার সামনে দাঁড়িয়ে আছে ভয়ানক এক পেত্নী। পেত্নী মাঝিকে দেখেই বলল, আজ অমাবস্যার রাত, এই রাতে মানুষের রক্তে স্নান করে আমি আরও হাজার বছর আয়ু বাড়াবো। আজ তোকে মেরে আমার ইচ্ছা পূরণ করব। রহিম মাঝি এই কথা শুনে দৌড়ে পালালো। পেত্নীও তার পিছু পিছু দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে ভুবনডাঙ্গার মাঠ পার হয়ে চলে আসলো রহিম মাঝি। আর পেত্নীর শক্তি ভুবনডাঙ্গার মাঠ পর্যন্ত, তাই সে মাঠের গণ্ডি পেরোতে না পেরে ওখানে দাঁড়িয়ে রাগে হুঙ্কার ছাড়তে থাকলো। রহিম মাঝি দৌড়ে বাড়ি এসে অজ্ঞান হয়ে পড়ে গেল।
সকালে জ্ঞান ফিরতে গিন্নির কাছে সব কথা খুলে বলল। এরপর গ্রামের মাওলানা থেকে ঝাড়ফুঁক করিয়ে নেয়। রহিম মাঝি এই দিনের পর থেকে আর ভুলেও ভুবনডাঙ্গার মাঠের দিকে যায়নি।